তো দাদা, এই শপটার নাম কি আছে একটু বলবেন?
এটা আপনার মা যশোদা ফার্নিচার।
আচ্ছা, আর লোকেশনটা কোথায় আছে?
লোকেশনটা হচ্ছে আপনার Nalikul Seakhala road, H P gas গোডাউনের অপোজিটে দোতলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আপনার কাছে এই মুহূর্তে কি কি নতুন নতুন অ্যাভেলেবেল আছে একটু ফার্নিচারের?
আমার কাছে নতুন নতুন আপনার এমডিএফ এর ড্রেসিং টেবিল আছে, খুব কম দামি মোটামুটি আমরা এখন বিক্রি করছি।
নতুন নতুন বছরের জন্য কিছু দেওয়া হচ্ছে অফার টফার?
হ্যাঁ, নতুন নতুন বছরের জন্য আমরা অফার দিয়েছিলাম, আবার ফেরত নতুন করে আবার অফার দেবো আমরা।
হুম।
আমরা যে আপনার সেগুন কাঠের সমস্ত সিংহাসনগুলো দেখছেন, এগুলো খুবই কম প্রাইসে আমরা বিক্রি করছি। এগুলো সমস্ত আমরা এখানে প্রোডাক্ট মানে প্রোডাকশন করছি।
তো আপনারা অর্ডার নিয়ে বানান, অর্ডার নিয়ে আপনাদের এই যে প্রোডাক্টগুলো যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যে কোনো দোকান ডেকোরেশন বলুন, তারপরে এইসব অর্ডার আমরা যে কোনো জিনিসের অর্ডার বলবেন সঙ্গে সঙ্গে আমরা বানিয়ে দেবো। একটা যেটুকু সময় নেওয়ার সেটুকু সময় আপনার থেকে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। তোমরা কি?
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার আসুন, এখানে যেসব আছে, এই যে আপনার ধরুন স্টিলের ডাইনিং, স্টিলের ডাইনিং যে দামে আমরা বিক্রি করছি এখন নতুন দোকান হিসেবে, আপনি এইটা আপনি অন্য কোনো জায়গায় সেইভাবে দামে পাবেন না।
হুম হুম হুম।
এবং সব এখানে টেম্পার গ্লাসের আপনার স্টপ আছে। এখানে আমরা এই যে সেগুন কাঠের সেগুন কাঠের আপনি এ দেখছেন, তুমি এখানে বসে, এটা আপনি বেড কাম সোফা।
আচ্ছা, বেড কাম সোফা, মানে একসাথে দুটি রকম আমরা ইউজ করতে পারবো।
হ্যাঁ, বেড কাম সোফা। এবার ধরুন এটা হয়ে গেল, এটা এটার সঙ্গে এটা সোফা হয়ে গেল, একদম সোফা হয়ে গেল।
সোফা রেডি হয়ে গেল।
এই সোফাতে আপনি এবার যেমন ইচ্ছে তেমন ইউজ করুন, কোনো অসুবিধা নেই। কি বলছি বুঝতে পারছেন?
হ্যাঁ,
এবার ধরুন এটা আবার আপনি হয়তো রাত্রে আপনি বেড করবেন, আবার এটা টেনে দিলেন, আবার আবার বেড হয়ে গেল।
এটা পুরো বেড বেনে গেল।
ঠিক আছে, এটা বেড হয়ে গেল। এগুলোর প্রাইস কিন্তু খুবই কম, মাত্র আপনি এগুলো মোটামুটি চল্লিশ হাজার আটত্রিশ হাজার টাকার মধ্যে আপনি সেগুন কাঠের একদম অল সিপিটি, অল সিপিটি আপনি এটার মধ্যে আপনি সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সেগুন কাঠের একদম।
সোফা পাচ্ছেন প্লাস বেডও পাচ্ছেন।
হুম হুম, বেডও পাওয়া যাচ্ছে একসাথে টু ইন ওয়ান।
এর জন্য আলাদা করে আপনাকে পিলো লাগাতে হবে না, পিলোর মতো করে আপনি ওটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, পিলোটাও লাগছে না। এবার ধরুন বিভিন্ন কোম্পানির সব আপনার সোফা আছে এখানে।
হুম।
এই যে সোফা দেখছেন, এই যে আপনার খুব হাই আপনার সোফা, এটা খুব হাই লেদার, অরিজিনাল লেদার এটা।
আচ্ছা, অরিজিনাল লেদার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার মোটামুটি একটু দাম রেঞ্জ হবে, কিন্তু এর চেয়ে কম রেঞ্জেরও আছে আপনার আট হাজার, ছ হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত সোফা আপনি আমাদের কাছে পাবেন। ঠিক আছে, যে সোফা সেট আছে এখানে সতেরো হাজার পনেরো হাজার টাকা সোফা সেট পেয়ে যাবেন। এবার ধরুন আমাদের এখানে যে সমস্ত আপনার পাউডার কোটে এই যে দেখছেন আপনার টেকনো তিন থ্রি ডোর, এটা হচ্ছে আপনার টেকনো, টেকনো কোম্পানির মাল। এগুলো আপনি যে কোনো জায়গা থেকে আমাদের কাছে খুব কম রেঞ্জের মধ্যে পাবেন। এর ভিতরের ফাংশন খুব সুন্দর আছে।
তো দাদা, আমি একটা কথা বলতে চাই যে এই যে লক লকারগুলো যেগুলো আছে, এর যে চাবিগুলো যেগুলো হয়, এগুলো কি মানে খুব একদম ভালো চাবি দেওয়া হয় না নর্মাল?
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে এখানে কোনো রকম কোনো এ নেই, কোনো কমার ব্যাপার নেই, সবটাই নিঃসন্দেহে ভালো।
আচ্ছা, পুরো একদম নিঃসন্দেহে, তাই তো?
হ্যাঁ, ভালো ছাড়া এখানে হ্যাঁ হ্যাঁ সেইভাবে
অনেকে চাবি যেটা থাকে হয়তো কোম্পানি থেকে সেরকম ভালো দেওয়া থাকে না অনেকের।
না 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 না, আমাদের আমাদের এখানে কিছু কিছু মালে আপনার অরিজিনাল গোদরেজের লোকও আছে, অরিজিনাল গোদরেজের লোকও আছে।
আচ্ছা, গোদরেজের। আচ্ছা
এগুলো হচ্ছে আপনার সব powder coated showcase, powder coated.
আচ্ছা।
এগুলো আপনি খুব আট হাজার, সাত হাজার, সাত হাজার, ন হাজার, সাড়ে ছ হাজারের মধ্যে আপনি ভালো ভালো পাউডার কোটেড শোকেস পাবেন। এখানে আপনার টেকনো আছে, ডেকোর আছে।
হুম হুম।
এখানে দেখুন এই যে আলমারি আছে, এটা আপনার টেকনো, এগুলো খুবই কম প্রাইসের মধ্যে মোটামুটি পেয়ে যাবেন, মোটামুটি আপনার কুড়ি বাইশের মধ্যে পেয়ে যাবেন, পনেরো ষোলোর মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনি পেয়ে যাবেন দু পাল্লা থ্রি ডোর, এটা টু ডোর আছে, ঠিক আছে। এখানে আপনার লকার আছে।
আচ্ছা, টু ডোর যেটা আছে কি প্রাইস থাকছে দাদা?
টু ডোর টেকনো হলে আপনার মোটামুটি পনেরো ষোলোর মধ্যে এসে যাবে, সতেরো। আর আপনার যদি এমনি মোটামুটি কোম্পানি আছে সেসব কোম্পানি নিলে আপনি মোটামুটি ন হাজার, আট হাজার, আট হাজারেরও পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আমি আপনাকে একটা নতুন মাল দেখাই, আসুন। যে মাল এই যে এই যে এই যে আপনি দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল এমডিএফ। এগুলো আপনি খুব কম রেঞ্জের মধ্যে ভালো জিনিস, লাইফ টাইম মাল। এগুলো হচ্ছে অরিজিনাল আপনার এমডিএফ এর মাল, অল এমডিএফ। আপনার আঠারো হাজার উনিশ হাজারের মধ্যে এসে যাবে। এখানে আপনার ডয়ার আছে, পাল্লা আছে, এগুলো। এই একটা মাল দেখুন, এটা হচ্ছে আপনার পেস্টিং ওয়ার্ড্রপ, এমডিএফ এর পেস্টিং।
আচ্ছা, ওয়ার্ড্রপ এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গোদরেজের লক আছে, ঠিক আছে। এগুলো অরিজিনাল গোদরেজের লক। এখানে দেখুন গোদরেজ, অরিজিনাল গোদরেজ, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল গোদরেজ আছে, ঠিক আছে।
মানে চাবি যেগুলো আছে একদম নিঃসন্দেহে নিতে পারেন, অরিজিনাল গোল্ড।
এগুলো আপনি মোটামুটি আপনার পঁয়ত্রিশ তেত্রিশের মধ্যে এই ওয়ার্ড্রপ গুলো পাবেন। এই যে আছে আপনার দেখুন, এগুলো পেস্টিং ওয়ার্ড্রপ। এই সোফাগুলো আপনি আট নয় সাড়ে ছয় পাঁচ এর মধ্যে আপনি এই সোফাগুলো পাবেন। কাঠের দিক থেকে একদম ফুল গ্যারেন্টি, যেটা আপনার কাস্টমার সচরাচর দেখতে পায় না কাঠটা, সেসব দিক থেকে পুরোপুরি আপনি এগুলো পেয়ে যাবেন।
হুম,
এগুলো আপনার আছে রেক্সিনের, রেক্সিনের ওপর আপনার তেরো সাড়ে তেরো বারোর মধ্যে আপনি রেক্সিনের ভালো ভালো সোফা পাবেন। যে কালার বলবেন সেই কালার আমরা আপনাকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এখানে দেখুন অরিজিনাল এমডিএফ এর, এ আপনি দোতলায় তিনতলায় চারতলায় যেখানে বলবেন সেখানে আমরা মাল তুলে দিতে পারবো, ঠিক আছে। এখানে এতগুলো ফাংশন আছে, এখানে ডয়ার ফান এখানে ডয়ার ফাংশনটা আছে, এগুলো সব আছে।
অনেকগুলো লক আছে তাই তো?
হ্যাঁ, এই হ্যান্ডেলটাও লাগিয়ে দেবে একটু। আচ্ছা, এখানে আপনার সেগুন কাঠের এদিকে আসুন। এই দেখুন আপনার সেগুন কাঠের আপনার টি টেবিল, সেন্টার টেবিল যেটা সুপ্রিম আছে, সুপ্রিমের আপনার ফাইবারের যে কোনো মাল আপনি সুপ্রিমের বলবেন, আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা আপনার সেগুন কাঠের ডাইনিং,
এটা কি সিক্স সিটার না ফোর সিটার?
এটা আপনি সিক্স সিটার ইউজ করবেন।
আচ্ছা, সিক্স সিটার ইউজ করা যাবে।
হ্যাঁ, আপনি ফোর সিটার বললে ফোর সিটারও আপনাকে দিতে পারবো। এগুলো হচ্ছে আপনার সেন্টার টেবিল, এমডিএফ এর বিভিন্ন রকম ড্রেসিং টেবিল আছে দেখুন। আচ্ছা, আপনাকে এদিকে আর নতুন প্রোডাক্ট দেখাই, যেটা হচ্ছে আপনার গার্ডেন ডাইনিং। গার্ডেন ডাইনিং একটা দেখাই দেখুন, এটা হচ্ছে আপনার ফোর সিটার, খুব কম জায়গার মধ্যে আপনি বার করে দিলেন, আবার প্রয়োজনে আপনি ভিতরে ঢুকিয়ে দিলেন। এই আপনারা দেখুন একটা ইজি চেয়ার, এটা আপনি এমনিভাবে বসতে পারবেন, ঠিক আছে। দেখুন এখানে বসে আপনি খুব রিল্যাক্স রিল্যাক্স আপনি পা ছড়িয়ে শুতে পারবেন, কাগজ পড়তে পারবেন বসে বসে।
রিল্যাক্স।
এই দিক থেকে এগুলো খুব ভালো।
এদিকে এদিকে আসুন, এগুলো হচ্ছে আপনার লবি চেয়ার, এগুলো হচ্ছে আপনার লবি চেয়ার। আপনি লবিতে ফবিতে সমস্ত জায়গায় এগুলো ব্যবহার করতে পারেন, খুবই কম দাম।
অফিস টফিসে এগুলো খুব ইউজ করা হয়।
হ্যাঁ, অফিসে প্লাস আপনার লবিতে, বাড়ির লবিতে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন।
হুম,
এগুলোর দাম খুবই কম, আপনার সাত সাড়ে সাতের মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন। এগুলো আপনার সুপ্রিমের, আপনার ফাইবারের সমস্ত সুপ্রিমের মাল আছে। এখানে একটা গার্ডেন ডাইনিং আছে, দেখুন, এটা হচ্ছে আপনার গার্ডেন ডাইনিং। আপনি গার্ডেনে বলুন যেখানে বলুন এটা ইউজ করতে পারবেন, জলে রোদে যেখানে সেখানে রাখতে পারবেন, কিচ্ছু যায় আসবে না। জল পড়ুক, রোদ দুধ লাগুক, কিচ্ছু হবে না। হ্যাঁ, দোতলা বিল্ডিং আপনি দেখতে পাবেন, মা যশোদা ফার্নিচার।
এই হচ্ছে ফার্নিচার শপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম রোডের গায়ে আছে, অসুবিধা হবে না কারো আসতে।
একদম রোডের ওপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দাদা এই কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন যারা আসতে চাইছে, আর আচ্ছা,
six two nine five one nine eight double three one. আরেকটা নম্বর আপনাকে বলি, nine eight three one four one seven double six three.
এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে, তাই তো?
এই নম্বরে আপনি যখন তখন কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা।